সুলাইমান আলাইসাল্লামের আংটি হাতে পড়তেই আল্লাহর আদেশে বাতাস, জিন, পশু সব আবার তার অধীনে ফিরে এলো। আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত সুলাইমান আলাইসাল্লামকে এমন এক রাজত্ব দান করেছিলেন যা আর কোনো মানুষকে দেওয়া হয়নি। তিনি বাতাস, পশু, জিন সব কিছুর উপর অধিকার রাখতেন। তার রাজ সিংহাসন ছিল অদ্ভুত জৌলুসময়। হযরত সুলাইমান আলাইসাল্লাম তার আংটির মাধ্যমে আল্লাহর প্রদত্ত সেই রাজত্ব চালাচ্ছিলেন। হযরত সুলাইমান আলাইসাল্লামের সেই আংটিতেই ছিল তার রাজত্বের চাবিকাঠি। শয়তান একদিন ধূর্ততার আশ্রয় নিয়ে সেই আংটি হাতিয়ে নেয়। আংটি হারানোর পর সুলাইমান আলাইসাল্লাম হঠাৎ রাজত্ব, সম্মান ও সব কিছু হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেলেন। তখন তার রাজ্য, সিংহাসন ও প্রজারা তাকে চিনলেন না। কেউ বিশ্বাসই করল না যে তিনি সুলাইমান আলাইসাল্লাম। এমন এক কঠিন অবস্থায় তিনি শহর থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে এক জেলের ঘরে আশ্রয় নেন। জেলেটি ছিল দরিদ্র কিন্তু দয়ালু। সে বুঝতে পারল না তিনি কে, তবে তার মুখে নবুয়তের আলো ছিল। জেলে বলল, আপনি যদি আমার সঙ্গে মাছ ধরতে যান তাহলে যা পাবো তার অর্ধেক আপনার। সুলাইমান আলাইসাল্লাম সম্মত হলেন। সেই দিন থেকে তিনি প্রতিদিন ভোরে জেলের সঙ্গে নদীতে মাছ ধরতে যেতেন। জাল ফেলতেন, মাছ ধরতেন, বিক্রি করতেন, আর যা পেতেন তা দিয়ে দুজনেই খেতেন। এইভাবেই তিনি কিছুদিন সাধারণ মানুষের মতো পরিশ্রম করে জীবনযাপন করলেন। জেলের ছিল এক সৎ ও নম্র ও অনেক সুন্দরী এক মেয়ে। সে সুলাইমান আলাইসাল্লামের আদব, নরম স্বভাব ও আল্লাহর প্রতি ভক্তি দেখে মুগ্ধ হয়ে পড়েছিল। সে ভাবত, এই মানুষটি সাধারণ কেউ নয়, এ যেন আল্লাহর কোনো প্রিয় বান্দা। একদিন জেলে প্রতিদিনের মতো মাছ ধরল এবং সেই মাছ থেকে কিছু মাছ ঘরে নিয়ে আসলো। তার মেয়ে মাছগুলো পরিষ্কার করতে লাগলো। যখন মাছগুলো পরিষ্কার করলো, একটি মাছের ভেতর থেকে একটি উজ্জ্বল আংটি বেরিয়ে এলো। মেয়েটি অবাক হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে সেই আংটি সেই অচেনা অতিথি সুলাইমান আলাইসাল্লামের হাতে দিল। সুলাইমান আলাইসাল্লাম আংটিটি হাতে পড়তেই আল্লাহর আদেশে বাতাস, জিন ও পশু সব আবার তার অধীনে ফিরে এলো। আংটি ফিরে পাওয়ার পর সুলাইমান আলাইসাল্লাম তার রাজ্যে ফিরে গেলেন। রাজ সিংহাসনে বসে তিনি আল্লাহর প্রশংসা করলেন, চোখে অশ্রু ঝরল। তিনি তার প্রজাদের বললেন, আল্লাহই দান করেন, আবার তিনিই পরীক্ষা নেন। পরে তিনি সেই জেলে ও তার মেয়েকে দরবারে আমন্ত্রণ জানালেন। জেলেকে অনেক ধন সম্পদ উপহার দিলেন আর জেলের সেই ধার্মিক, নম্র, সুন্দরী মেয়েকে বিবাহ করলেন। এই কাহিনী আমাদের শেখায়, দুনিয়ার মানমর্যাদা, রাজত্ব সবই আল্লাহর হাতে। বিনয় ও ধৈর্যই মানুষকে উঁচুতে তুলে দেয়। আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হন তাকেই তিনি সম্মানিত করেন, যত ছোট মানুষই হোক না কেন।